কারাগার থেকে যখন হসপিটালে ঢুকানো হয়, গোটা পৃথিবীর প্রাণপ্রিয় মানুষ, কোরআনের একজন খাদেম, তিনি যখন অ্যাম্বুলেন্স থেকে নেমে হসপিটালে ঢুকবেন, জান্নাতি হাসি দিয়ে তিনি যখন প্রশাসনের কর্তা ব্যক্তি এবং হসপিটাল কর্তৃপক্ষকে সালাম জানিয়ে অভিবাদন দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেছিলেন আপনারা কেমন আছেন, ওই সময় কি মনে হয়েছিল তিনি অসুস্থ? মনে হয় নাই, তিনি স্বাভাবিক ছিলেন।
এবং ওই সময় তার ছেলেরা ময়নাতদন্ত করতে চাইলো না কেন? ময়নাতদন্ত না করে আজকে এই সমস্ত ঘটনা কেন ঘটছে?
যে একটু রিপন ভাইকে বলতে রিপন ভাইকে জবাব দিতে রিপন
আচ্ছা ভাই, আমি 30 সেকেন্ড আনসারটা দিচ্ছি।
এক নজর দেখতে দিচ্ছে না, আপনারা বলছেন ময়না তদন্ত, আপনাদের আবদার অনেক ভালো, এক নজর দেখতে দেয় না, ঘন্টার পরে ঘন্টা বসে রেখেছে, দেখতে দেয় না অসুস্থ রুগীকে, আপনারা এগুলো রং মাখা কথা
ভাইকে একটু 30 সেকেন্ড।
তার ছেলে তো ময়না।
বলছেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো দেলোয়ার হোসেন সাঈদীর মৃ*ত্যু নিয়ে একি বললেন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বিএনপির এক নেত্রী কি বলেছেন সেই ভিডিওটি।
আমরা শুনেছি 13 তারিখ সকালে তিনি হার্ট অ্যাটাক করেছেন। খুব স্বাভাবিকভাবে জনগণের প্রশ্ন, সকালে হার্ট অ্যাটাক করা এরকম একজন বয়োবৃদ্ধ মানুষকে আপনারা রাত 11টা বাজালেন কেন হসপিটাল পর্যন্ত নিয়ে আসতে? এই প্রশ্নের জবাবও আপনাদেরকে দিতে হবে, কারা কর্তৃপক্ষকে দিতে হবে, হসপিটাল কর্তৃপক্ষকে দিতে হবে, হসপিটাল কর্তৃপক্ষকে এই জবাব দিতে হবে। কারাগার থেকে যখন হসপিটালে ঢুকানো হয়, গোটা পৃথিবীর প্রাণপ্রিয় মানুষ, কোরআনের একজন খাদেম, তিনি যখন অ্যাম্বুলেন্স থেকে নেমে হসপিটালে ঢুকবেন, জান্নাতি হাসি দিয়ে তিনি যখন প্রশাসনের কর্তা ব্যক্তি এবং হসপিটাল কর্তৃপক্ষকে সালাম জানিয়ে অভিবাদন দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেছিলেন আপনারা কেমন আছেন, ওই সময় কি মনে হয়েছিল তিনি অসুস্থ? মনে হয় নাই, তিনি স্বাভাবিক ছিলেন, তিনি মনের জোরে সুস্থতা ছিলেন। সেরকম একজন মানুষকে রাতে ঢুকিয়ে তার পরের দিন আপনারা এমন কি চিকিৎসা দিয়েছেন যে চিকিৎসার কারণে হঠাৎ করে আমাদেরকে জানতে হলো তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বাস্তবে আজকে জনগণ জানতে চায় তিনি মৃত্যুর কোলে আদৌ ঢলে পড়েছেন নাকি মৃত্যুর মুখে তাকে পতিত করা হয়েছে। এই প্রশ্নের জবাব এই বাংলাদেশের মানুষ আপনাদের কাছ থেকে গ্রহণ করবে। চতুর্থ কথা হচ্ছে, জেলখানায় একজন মানুষের যখন ফাঁসি হয়, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা পড়াশোনা করা বিশ্ববিদ্যালয় স্কুল কলেজের ছাত্র, বাংলাদেশের আইন, দেশের সংবিধান, জেল কোডেও একজন মানুষের মৃত্যু যখন সিদ্ধান্ত হয়, ফাঁসির রায় কার্যকর করার জন্য যখন ফায়সালা হয়, তখন আপনারা জানেন, দেখেন, বুঝেন তার পরিবারকে ডাকা হয় না হয় না?
এবং সেখানে সীমিত সংখ্যক বলা হয় না, বলা হয় আপনারা যতজন আসতে পারেন, একেবারে রিলেটিভ 5 জন, 7 জন, 10 জন, 12 জন, 15 জন পর্যন্ত পরিবারের সদস্যদেরকে তার সাথে শেষ সাক্ষাতের ব্যবস্থা আইনগতভাবে করা হয়। আমি কারা কর্তৃপক্ষের কাছে এবং বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তিদের কাছে মানবিক বিবেচনায় আপনাদের কাছে জানতে চাই, এটা আমার জানা নয়, এটা দেশের 20 কোটি মানুষের জানতে চাওয়া। দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহকে আপনারা যখন কারাগারে, আপনারা যখন পিজি হাসপাতালের কারাসেলে আপনারা ঢুকিয়েছেন, তারপর থেকে শুরু করে মৃত্যুর কোলে ঢলে পড়া পর্যন্ত সময় একটা সেকেন্ডের জন্য তার পরিবারের প্রিয় কলিজার টুকরা সন্তান শুরু থেকে কারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন, এরপরে এখানে হসপিটাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করেছেন। কেন আপনারা তার প্রিয় কলিজার টুকরা সন্তান শামীম সাঈদী ভাই এবং আমাদের মাসুদ সাঈদী ভাই সহ তার পরিবারের বেশ কয়েকজন সদস্য ওখানে সার্বক্ষণিক অবস্থান করেছেন, বারবার আমাদের কাছে আবেদন করেছেন, পুলিশ মেট্রোপলিটনের কাছে আবেদন করেছেন, আইজিপি মহোদয়ের কাছে আবেদন করেছেন, শেষ পর্যন্ত আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত লিখিত আবেদন আমরা পাঠিয়েছিলাম। আপনারা কেন কর্ণপাত না করে পরিবারের কোন সদস্যবৃন্দকে তার পাশে শেষ পর্যন্ত যাওয়ার সুযোগ করে দিলেন না? এতে করে আপনাদের দিকে এই দেশের 15 কোটি মানুষ আঙুল তুলেছে যে তার এই মৃত্যু স্বাভাবিক নয়, বরং সরকার, প্রশাসন এবং বাংলাদেশের বাইরের আর একটা শক্তি, বাইরের আর একটা রাষ্ট্রের ইন্ধন এবং তাদের নীল ষড়যন্ত্রের অংশ হিসাবেই আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহকে, রহেমাহুল্লাহকে অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে বলে দেশের মানুষ আজকে মনে করে।
দেখেন,
ময়নাতদন্তের দাবি
হাকিম ভাই,
যখন উনি মৃত্যুর খবর দিচ্ছি,
করেন না কেন? আপনার তার পরিবার থেকে দাবি করে না কেন? আর জামাত থেকে
আমি 30 সেকেন্ডে
আজাদ ভাই,
দাবি করে না কেন?
সেকেন্ড আনসার চাই।
হাকিমুল ভাই একটু জবাব দেবেন
এবং ওই সময় তার ছেলেরা ময়নাতদন্ত করতে চাইলো না কেন? ময়নাতদন্ত না করে আজকে এই সমস্ত ঘটনা কেন ঘটছে?
যে একটু রিপন ভাইকে জবাব দিয়ে দেন। রিপন ভাইকে জবাব দেন।
আজাদ ভাই, আমি 30 সেকেন্ডে আনসারটা দিচ্ছি।
রিপন ভাইকে একটু 30 সেকেন্ড জবাব দিতে।
এক নজর দেখতে দিচ্ছে না, আপনারা বলছেন ময়না তদন্ত। আপনাদের আবদার অনেক ভালো, এক নজর দেখতে দেয় না, ঘন্টার পরে ঘন্টা বসে রেখেছে, দেখতে দেয় না অসুস্থ রুগীকে। আপনারা এগুলো রং মাখা কথা বলছেন।
তার ছেলে তো ময়নাতদন্ত প্রমাণ করতে হবে।
বলবে ওই পরিবার বুঝতেই পেরেছে এখানে জুলুম হয়েছে। ওই পরিবার তার বাবা মারার পরে তার সন্তান মাসুদ সাঈদী তো অজ্ঞান হয়ে গেছে, তার ছেলে কি বলবে? আপনি কি বলতে চাচ্ছেন, কি বুঝাতে চাচ্ছেন?
তো অনেক অভিযোগ করলেন আপনি, মানে তার মেডিকেল সংক্রান্ত অনেক অভিযোগ করলেন, এটা অবহেলা হয়েছে, ওটা অবহেলা হয়েছে, নানান কিছু বললেন। হ্যাঁ, তো এখন আমার প্রশ্ন হলো যে তার পরিবার ময়নাতদন্ত কেন করায় রাজি হলো না? ময়নাতদন্ত করলে তো আপনারা প্রমাণ হয়ে যেত যে কোনো চিকিৎসার কোনো মানে সরকার দ্বারা কোনো কিছু হয়েছে কিনা।
আচ্ছা, একটু হাকিমুল ভাইকে শেষ করতে দেন।
আমি একটু জি, আমার প্রশ্ন হলো যে আপনারা এই ময়না তদন্তের, না একটু শেষ করে আপনারা ময়না তদন্তের দাবি না করে আপনারা গায়েবানা জানাজার করার জন্য এই যে সারা দেশে তাণ্ডবটা, মানে এরকম সারা দেশে তাণ্ডবটা আপনারা এ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পারিবারিকভাবে অথবা জামাত ইসলাম
সুন্দর, আমি 30 সেকেন্ডে আপনাকে আনসার দিয়ে দিচ্ছি, 30 সেকেন্ডে আমি আনসার দিয়ে দিচ্ছি।
কালাম ভাই, আপনি একটা কথা বারবার বলেন, তাণ্ডব তাণ্ডব তাণ্ডব, মানে এখানে তাণ্ডব কে করেছে?
থেকে তো ময়না তদন্তের দাবি করা হয়নি।
এগুলো কি ধরনের কথা বলেন? তাণ্ডব করেছে, নামাজ পড়া তাণ্ডব নাকি? এগুলো আপনাদের কি ধরনের সংবিধান?
আচ্ছা,
আপনারা নামাজ পড়াকে তাণ্ডব বলছেন
আপনার আচ্ছা
আমি আবুল কালাম আজাদ ভাইয়ের প্রশ্নের
বারবার, আপনারা এই ধরনের কথা কেন বলেন ভাই?
আচ্ছা আচ্ছা,
উত্তরটা, আজাদ
আপনাদের রুচি এরকম কেন?
আমি বোঝায় দেই,
ভাই, আমি
নামাজের আয়োজনকে বলেন তাণ্ডব তাণ্ডব, কোথায় তাণ্ডব করেছে ভাই?
ঠিক আছে। আচ্ছা, আপনার কি তাণ্ডব, আচ্ছা আমি বোঝায় দেই।
আবুল কালাম
কি তাণ্ডব
আচ্ছা,
আজাদ ভাইয়ের প্রশ্নের উত্তর আমি 30 সেকেন্ডে দিয়ে
করেছে? কেন এগুলো বলছেন? এগুলো
যখন আপনার
দিচ্ছি।
তাণ্ডব
আজাদ ভাই,
5টা গাড়ি যখন, না না শোনেন, আচ্ছা আপনি তাণ্ডব করেছে কিনা আমি বলে দেই, শোনেন।
তো আওয়ামী লীগ করে, তাণ্ডব আপনার দলের লোকেরা করে। এই যে 15 আগস্ট গেল, এই 15 আগস্ট চাঁদাবাজি করেছে কে? প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা পাড়া মহল্লা
আচ্ছা, আপনাকে বলে দেই তাণ্ডব করেছে কিনা।
হাসিবুল ভাই, আপনি আজাদ ভাইয়ের প্রশ্নের উত্তরটা দেন, আমরা কিন্তু
চাঁদাবাজি করেছে কে? আওয়ামী লীগ নেতারা করেছে। 15 আগস্টের
অবশ্যই তাণ্ডব
অন্যদিকে চলে যাচ্ছি।
শোক পালনের জন্য
করেছে, অবশ্যই তাণ্ডব
অর্থাৎ
চাঁদাবাজি করে আওয়ামী লীগ নেতারা,
করেছে।
আমরা প্রশ্নের উত্তরের বাইরে
আপনার ওই
শোক পালনের
অন্যদিকে চলে যাচ্ছি।
সময় তার ছেলে
জন্য চাঁদাবাজি করে আওয়ামী লীগ নেতারা।
হাসিবুল ভাই, আজাদ ভাইয়ের প্রশ্নের উত্তরটা দেন
শোনেন,
তাণ্ডব কেন বলছেন আপনি?
এবং তারেক ভাইকে অবশ্যই পরে ফ্লোর দেওয়া হবে, উনি তখন বলবেন।
কারা তাণ্ডব বলেন? কি বলেন এগুলা? কই থেকে শিখছেন এগুলা?
আচ্ছা আপনার ঠিক আছে, আপনার
তারেক
আজাদ ভাই,
প্রশ্নের
ভাই, হাসিবুল ভাই
আমাদের অনুষ্ঠানটা কিন্তু
উত্তর আমি দিচ্ছি, আমার প্রশ্নের উত্তরটা
প্রশ্ন উত্তরটা দিতে।
বিঘ্ন ঘটবে, পরে দেখা যাবে ওই
একটু শুনে নেই।
30 সেকেন্ডে আমি উত্তর দিয়ে দিচ্ছি।
মানে আজাদ ভাইয়ের প্রশ্ন আর তারেক ভাইয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে আলোচনা।
আপনারা আমার প্রশ্নটা উত্তর না দিয়ে অন্য কিছুতে চলে যান। তা আপনি, আমি ডক্টর হাসিবুল ভাই আপনার কাছে একটু প্রশ্নের উত্তরটা শুনি।
আবুল কালাম আজাদ ভাই, আমি একটু একটু অফ করেন আপনারা, আমি আপনার আনসারটা দিচ্ছি।
আপনি বোধহয় একজন
আচ্ছা,
আমি
ডাক্তার মানুষ।
একটু হাসিবুল ভাই একটু 30 সেকেন্ড।
30 সেকেন্ডে আপনার আনসারটা দিচ্ছি।
আপনারা ময়না
আপনি দেখেন, যখন
হাসিবুল ভাই,
তদন্তের দাবি করেন না কেন?
উনি মৃত্যুর খবর আপনার আনসার দিচ্ছি,
আপনার তার পরিবার থেকে দাবি করে না কেন? আর জামাত থেকে
আমি 30 সেকেন্ডে
আজাদ ভাই, হাসিবুল
দাবি করে না কেন?
দিচ্ছি আপনার আনসারটা।
ভাই যেহেতু জবাব দেবেন
এবং ওই সময় তার ছেলেরা ময়না তদন্ত করতে চাইলো না কেন? ময়না তদন্ত না করে আজকে এই সমস্ত ঘটনা কেন ঘটছে?
যে একটু রিপন ভাইকে জবাব দিয়ে দেন, রিপন ভাইকে জবাব দিতে দেন, রিপন
আজাদ ভাই, আমি 30 সেকেন্ডে আনসারটা দিচ্ছি।
এক নজর দেখতে দিচ্ছে না, আপনারা বলছেন ময়না তদন্ত।
ভাইকে একটু 30 সেকেন্ড করতে।
আপনাদের আবদার অনেক ভালো, এক নজর দেখতে দেয় না, ঘন্টার পরে ঘন্টা বসে রেখেছে, দেখতে দেয় না অসুস্থ রুগীকে। আপনারা এগুলো রং মাখা কথা বলছেন, আপনাদের মিনিমাম শরম নাই?
তার ছেলে তো ময়না তদন্ত করা রাজি হয়নি, তার ছেলে তো বলে দিয়েছে, লিখিত দিয়েছে যে ময়না তদন্ত আমরা করব না।
একটা মানুষকে নিয়ে আপনারা যে নোংরামি করেছেন, এটা রাজনৈতিক কোনো শিষ্টাচার না, বুঝতে পেরেছেন?
এটা কি উদ্দেশ্যমূলক ভাবে নয় যে আমরা ময়না তদন্ত না করে মানুষের মধ্যে সস্তা আবেগ ছড়িয়ে দেব?
এগুলো রাজনৈতিক কোনো শিষ্টাচার না, এগুলো রাজনৈতিক দেউলিয়াপনা, রাজনৈতিক বেহায়াপনা। এগুলা
না না,
আপনাদের শরম
আচ্ছা, একটু রিপন ভাইকে শেষ
আপনি তার
হওয়া উচিত।
করতে দেন।
ছেলে তো ময়না তদন্ত করবে না বলে লিখিত
আচ্ছা আজাদ ভাই, আমি আনসার দিচ্ছি।
আমি তো বললাম তো,
দিয়েছে, রিটেন দিয়েছে, বাই রিটেন। তাহলে কেন করে,
আজাদ ভাই,
আজাদ ভাই, আমি আপনার 30 সেকেন্ড
কেন আপনারা
আজাদ
আনসারটা দিই।
ময়নাতদন্তের দাবি করেন না?
ভাই, একটু রিপন ভাইকে শেষ করতে দেন, রিপন ভাইকে শেষ করতে দেন, তারপর আপনাদের কাছে আসবে।
যে ময়নাতদন্তের দাবি করে ময়নাতদন্ত যদি না করতে চাইতো সরকার, অথবা ময়না তদন্তে যদি এগুলো প্রমাণিত হইতো তখন আপনারা বলতে পারতেন, কিন্তু ময়না তদন্তে আপনারা চান না কেন?
একটু শেষ করতে দেন।
তার
মানে
আচ্ছা, একটু
পরিবার কেন চায় না?
ময়নাতদন্ত কে
আর
শেষ করতে দেন।
করবে?
জামাত ইসলাম কেন চায় না?
আজাদ ভাই,
ময়নাতদন্ত কে করবে? ছাত্রলীগের নেতারা তদন্ত করবে
আচ্ছা, একটু
আজাদ ভাই,
নাকি
সরকার করবে, তারা
রিপন
ডাক্তারের মতো?
যেভাবে চায়।
ভাইকে একটু 30 সেকেন্ড বলতে দেন।
ওই ডাক্তারের মতো করবে নাকি?
আপনারা অভিযোগ করার আগে প্রমাণস্বরূপ ময়নাতদন্তে চাইতে পারতেন যে তার চিকিৎসার অবহেলা হয়েছে কিনা, তার সরকার কোনো অশুভ কোনো কিছু করেছে কিনা।
ওই ডাক্তার, ওই আওয়ামী লীগ, আওয়ামী পন্থী সচিবের ডাক্তারের মতো করবে নাকি? হ্যাঁ,
ময়নাতদন্তে তো সবকিছু বের হয়ে যায়, আধুনিক প্রযুক্তিতে তো সবকিছু বের করা যায়।
আরে ভাই, দেখার সুযোগ দিচ্ছে না, আপনি কিছু তদন্ত করবেন?
আপনারা কেন দাবি করেন না?
আপনি দেখার সুযোগ দিচ্ছে না।
আপনারা মিথ্যা কথা কেন মানুষের মধ্যে ছড়িয়ে দেন?
এমনকি আপনি দেখেন, আপনি ভালো কথা বলেছেন যে ময়নাতদন্ত কেন দাবি
আপনারা মিথ্যা আবেগে মানুষের মধ্যে কেন ছড়িয়ে দিচ্ছেন?
তারেক ভাই,
করছে না, একটা কথা বারবার বলছেন না, আপনি অনেক
দাবি করেন না ময়না তদন্ত হোক। আপনারা দাবি করেন
তারেক ভাই,
চালাক মানুষ,
যে
আমি আনসারটা দিই।
উত্তর নেন।
সুন্দরভাবে ময়না তদন্ত
আপনি উত্তর নেন, আপনি উত্তর নেন। আপনি প্রশ্ন করেছেন না কালাম সাহেব, এত চালাকি করেন না, এত চালাকি করেন না। আপনি উত্তর চাইবেন না, প্রশ্ন করেছেন উত্তর নেন, প্রশ্ন করেছেন উত্তর নেন।
যে কোনো ব্যক্তির চিকিৎসা অবহেলা হলে, কিন্তু আপনারা মিথ্যা তথ্য মানুষের সামনে ছড়িয়ে দেন কেন?
আপনার উত্তর দরকার আছে নাকি চালাকি করবেন?
কালাম ভাই একটু
আপনারা ধর্ম নিয়ে ব্যবসা করছেন, আপনারা ধর্ম নিয়ে ব্যবসা করছেন, আবেগ নিয়ে ব্যবসা করছেন।
চালাকি করছেন নাকি? চালাকি করছেন, চালাকি করেন, চালাকি করেন না। উত্তর লাগবে না?
আপনারা বলেন যে ময়নাতদন্ত হোক, সঠিক সত্য বের হয়ে আসুক।
উত্তর লাগবেন না? আপনি কি জিনিস?
আপনারা সুযোগ পেলেই ধর্ম নিয়ে ব্যবসা,
আমার মোবাইলে চার্জই শেষ।
আজাদ ভাই, আজাদ ভাই একটু উত্তর দেন।
সুযোগ পেলেই যে কোনো নিয়ে সরকার বিরুদ্ধে।
আজাদ ভাই একটু উত্তরটা দিতে।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।